রাজনৈতিক ঐক্যের মাধ্যমেই অন্তর্বর্তী সরকারকে সংস্কার কাজ করতে হবে এবং সেগুলোকে আগামী নির্বাচনে গঠিত সংসদের মাধ্যমে অনুমোদন করিয়ে নিতে হবে। জাতীয় Press Club এ সংবিধান সংস্কার বিষয়ক এক প্রস্তাবনার উপর আলোচনায় এসব কথা বলেন সংবিধান ও আইন বিশেষজ্ঞরা। তারা বলেন, বিগত সময়ে সাংবিধানিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হয়েছে বলেই দেশে অভ্যুত্থান হয়েছে। তাই সংবিধানের চেয়ে ব্যক্তির সংস্কার জরুরি বলে মনে করেন তারা। সাইদুল ইসলাম রিপোর্ট।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সংবিধান নতুন করে লেখা হবে নাকি বর্তমান সংবিধানকেই সংস্কার করা হবে তা নিয়ে যখন চলছে নানান আলোচনা, তখন সংবিধানের খসড়া প্রস্তাবনা নিয়ে এই আলোচনার আয়োজন করে ল রিপোর্টার্স ফোরাম। আলোচনায় পুরনো সংবিধানের ধারার সাথে প্রয়োজনীয় সংযোজন ও বিয়োজন করে একটি খসড়া উপস্থাপন করেন ফোরামের সাবেক সভাপতি সালেহউদ্দিন। খসড়ায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকার, মানুষের মৌলিক সাংবিধানিক অধিকারের জায়গায় বেশ কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে।
আমাদের এই মৌলিক অধিকার পুলিশের হাতে চলে গেছে। এই যে একশো দুই অনুচ্ছেদের কথা বলা হয়েছে এবং একশো ছয় অনুচ্ছেদের কথা বলা হয়েছে, একশো দুই অনুচ্ছেদে মামলা করে ফল পাইতে আপনার পাঁচ বছর লাগে।
কনস্টিটিউশন কিন্তু কোনো ফৌজদারি কার্যবিধি না, কোনো দণ্ডবিধি না। It is a political document, has to be given priority on the political issue.
আলোচনায় অংশ নিয়ে আইন ও সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান সরকারের উচিত হবে রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনের দিকে যাওয়া। এখন সংবিধান নতুন করে লেখা সম্ভব নয় বলে জানান তারা।
এই মুহূর্তে সবথেকে বেশি যেটা দরকার, একটা clear announcement, a clear road map towards a free and fair election.
Constitution স্বৈরাচার হওয়া থেকে নিবৃত্ত করবে না, এটা হচ্ছে মানুষ কিভাবে নিজেকে পরিবর্তন করবে সেটি হচ্ছে বড় কথা।
পুনর্লিখন এই সময় আদৌ সম্ভব কিনা, আমি ওনার সাথে একমত যে আদৌ সম্ভব না, সেই প্রক্রিয়াও নাই আমাদের সংবিধানের মধ্যে।
আমরা যে সংবিধানটা পেয়েছিলাম সেই সংবিধানকে বারবার ব্যক্তি স্বার্থে এবং ম্যালাফাইড ইন্টেনশনে সংশোধন করা হয়েছে, জনস্বার্থে নয়।
বর্তমান সরকারের সব সংস্কার নির্বাচিত সংসদের মাধ্যমেই অনুমোদন করতে হবে বলে জানান বিশেষজ্ঞরা।
আমরা তো বলছি না যে আপনারা সব কিছু ঠিক করে ফেলেন, কনস্টিটিউশনকে আপনারা লিখে ফেলেন, আমরা শুধু সাজেশন দিচ্ছি, সে সাজেশন অনুযায়ী আপনারা এইসব কাজ করবেন।
একটা একটা সংলাপ সৃষ্টি করা এবং এটা এই সংলাপের ভিত্তিতে একটা রাজনৈতিক সমঝোতা করা এবং সেই সমঝোতা অনুযায়ী ইলেকশন করা এবং ইলেকশন করে যারা আসবে তারা এদের প্রত্যেকটা কাজটাকে অনুমোদন করবে, রেটিফাই করবে।
আপনারা এই সংবিধানের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে একটা জায়গা আপনারা নিশ্চিত করেন, পাঁচ বছর পর পর জনগণ তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে।
খসড়া প্রস্তাবটি আলোচনার সুপারিশের ভিত্তিতে সংশোধন করে সংবিধান সংস্কার কমিশনের কাছে জমা দেওয়া হবে বলে জানায় Law Reporters Forum. Saidul Islam, G T V News, Dhaka.